খুনের মামলায় এক ব্যক্তিকে যাবজ্জীবন সাজা দিলেন আদালত। 3 বছর আগে একটি খুনের মামলায় মঙ্গলবার রিন্টু বিশ্বাস নামে এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে বুধবার যাবজ্জীবন সাজা ঘোষণা করলেন জেলা জজ আদালতের দ্রুত নিষ্পত্তি তৃতীয় কোর্টের বিচারক করিম উর রেজা। আদালত সূত্রে জানা গিয়েছে, 2022 সালের 14ই আগস্ট বহরমপুর লাগোয়া কৃষ্ণমাটি এলাকার বাড়ি থেকে 15 বছরের রনি হালদারকে ডেকে নিয়ে যায় রিন্টু। এরপরে পুরনো শত্রুতার জেরে তাকে মদ খাইয়ে বেহুশ করে গলায় বিদ্যুতের তার দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে খুন করে তারপরে ভাগীরথী নদীতে রনির দেহ ভাসিয়ে দেয়। এরপরে রাতে নাতি বাড়ি না ফিরে আসায় রনির ঠাকুমা 15ই আগস্ট বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে পুলিশ তদন্তে নেমে রিন্টুকে গ্রেপ্তার করে। পুলিশের জেরায় সে খুনের কথা স্বীকার করে। ওই মামলায় সাক্ষ্য গ্রহণ এবং সরকারি ও বিবাদী পক্ষের আইনজীবীদের কথা শুনে বিচারক রিন্টুকে মঙ্গলবার দোষী সাব্যস্ত করেন। এদিন তার সাজা শোনালেন বিচারক। সরকারি আইনজীবী অতীন উপাধ্যায় বলেন, খুনের জন্য যাবজ্জীবন এবং প্রমাণ লোপাটের চেষ্টায় 3 বছরের সাজা ঘোষণা করেন বিচারক। দুটো সাজা একসঙ্গেই চলবে। সেই সঙ্গে দুটি মামলায় 10,000 টাকা করে জরিমানা ধার্য করেছেন বিচারক। জরিমানা অনাদায়ে অতিরিক্ত 1 মাস করে বাড়তি সাজা পোহাতে হবে।
ফাঁসি চাই আমি, আর কিছু চাই না আমি। আমার এখনকার ছেলে নাই, বৌমা নাই, নাতি পোতা কেউ নাই আমার, আগামীতে কেউ নাই, আমি একা। আমার কি করে কি করবো বলেন? এটা আর ভালো লাগে না।
সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। আমি নমস্কার জানাচ্ছি এই কেসের যিনি আইও এবং পুলিশ কর্তৃপক্ষ, যারা এই কেসের ইনভেস্টিগেশনটা যথাযথভাবে করেছিলেন, উপযুক্তভাবে করেছিলেন এবং উপযুক্তভাবে যে সাক্ষীগুলোকে তৈরি মানে জোগাড় করেছিলেন। সবথেকে বিশেষত্ব হচ্ছে এই কেসটাতে একটা সাক্ষীও বিরূপ হয়নি, হস্টাইল হয়নি। 15টা সাক্ষী টোটাল প্রসিকিউশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল এবং প্রত্যেকটা সাক্ষী যথাযথভাবে এই কেসের সমস্ত কিছু বলেছেন। আজকে যে ভদ্রমহিলা মমতা হালদার যিনি অভিযোগ করেছিলেন, তিনি প্রতিদিন এই কোর্টে এসে আমার হাত ধরে কান্নাকাটি করে একটা কথাই বলতেন, আমি কি নিয়ে থাকব, আমি কি নিয়ে থাকব। আর আমার প্রতিদিনের কথা ছিল যে আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব যাতে আপনি অন্তত একটা বিচার পান। আমরা আজকে আসামিকে সাজা দিতে পেরেছি, এর মাধ্যমে এই বার্তাটাই দিতে পেরেছি যে সমাজে এখনো আইনের শাসন আছে, এখনো সমাজে কোর্ট আছে, এখনো কোর্টে গেলে সঠিক বিচার পাওয়া যায়। আমি এই কাজের জন্য, এই আমার সাফল্য, পরিশ্রমের যে সাফল্য, এটা আমার যারা সতীর্থ আছে তারা প্রত্যেকেই আমাকে সাহায্য করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
কি সাজা দেওয়া হয়েছে?
আজকে হাকিম সমস্ত কিছু বিচার করে তাকে 302 ধারায় খুনের অভিযোগ, তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট, রিগোরাস ইমপ্রিজনমেন্ট,
302 খুনের অভিযোগ, সশ্রম কারাদণ্ড,
সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 1 মাস, আর 201 মানে লাশ গোপন করার জন্য সেই ধারা মতে তাকে 3 বছরের সশ্রম কারাদণ্ড, সাথে 10,000 টাকা ফাইন এবং অনাদায়ে আরও 1 মাস, এই সাজা শোনালেন।
এই দুটো
এটা একসাথে পাশাপাশি চলবে, সব থেকে বর্বর এবং নিষ্ঠুর অপরাধ এইটাই যে একটা 3 বছরের পুরনো রাগকে পোষণ করে একটা অনাথ 15 বছরের বালককে প্রি প্ল্যান্ড মদ খাওয়ানোর নাম করে তাকে মদ খাইয়ে ঠান্ডা মাথায় নিজের বাড়িতে পেছন থেকে গলায় তার জড়িয়ে তাকে হত্যা করে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল।
পাশাপাশি না, একসঙ্গে।
তার কারণটা পুরনো পারিবারিক বিবাদ। এই যে মমতা হালদার, তার সাথে এই আসামিদের পুরনো একটা পারিবারিক বিবাদ ছিল, সেই রাগ সে মনে এতদিন ধরে পুষে রেখেছিল। তার
কে ছিলেন আজকে, কে ছিলেন জজ সাহেব?
জজ সাহেব ছিলেন ফার্স্ট ট্র্যাক থার্ড কোর্টের করিমুর রেজা।
করিম রেজা।
আপনার নাম?
আমার নাম, আমি এই কোর্টের সরকারি পিপি ছিলেন, আমার নাম অতীন উপাধ্যায়। আর সর্বশেষে আমি ধন্যবাদ জানাবো মুর্শিদাবাদ জেলার পাবলিক প্রসিকিউটর কল্পতরু ঘোষকে। উনি আস্থা রেখে এই কেসের দায়িত্ব আমাদের উপরে দিয়েছিলেন, সেই জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers.
একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।